হ্যালো গাইস, তো আমি চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আপনাদের সাথে আমি এখন আমার পরিবারের নতুন সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেব। তো আমি অনেক দিনের শখ, আমি একজোড়া বিদেশি ঘুঘু পালন করব। তো সেক্ষেত্রে সেই শখটি এখন পূরণ হতে যাচ্ছে। আমি আজকেই একজোড়া ঘুঘু নিয়ে আসছি নতুন। তো আমার এই ঘুঘুটা এখন আপনাদের দেখাবো, আমার পরিবারের নতুন সদস্য। দেখেন, এই যে এই যে দেখেন দর্শক, আসেন। এই যে দর্শক দেখেন চলে আসছে তো আমার নতুন ঘুঘু। এই যে আমার খুব শখ, আমি ছোটবেলা থেকেই শখ আমি একটা ঘুঘু পালন করব। তো একটা না, আমি দুই দুইটা ঘুঘু নিয়ে আসছি। তো আমার এই ঘুঘু দুইটার আপডেট পেতে আপনি প্রত্যেক দিন একটা করে ভিডিওস দেবো আমি আমার পেজে, ঠিক আছে? যদি আপনারা দেখার জন্য আগ্রহী থাকেন তো আমার পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। প্রত্যেক দিন একটা করে ভিডিও পাবেন পেজে এই ঘুঘু নিয়ে। এদের নামটা আপনাদের সামনে খুব শীঘ্রই প্রকাশ করব। তো এদের যে কী নাম দিতে পারি সে নামটা খুব শীঘ্রই প্রকাশ পাবেন। ও আর একটা খাবার খাচ্ছে, আরটাও দেখাচ্ছি আমি, দেখেন। এই দেখেন ঘুঘু, এই যে দেখেন দর্শক, আর একটা একটু দুষ্টুমি করতেছে, ওড়ার চেষ্টা করতেছে, এখন পুরোপুরি উঠতে পারে না। তো এই দেখেন। তো ধন্যবাদ দর্শক, আমার এই ঘুঘু দুইটার আপডেট পেতে প্রতিদিন আমার পেজের সাথেই থাকুন। ধন্যবাদ। এখন তারা খাবার খাবে। এই যে দেখেন দর্শক, এই যে দুটো ঘুঘু। ওকে দর্শক।